নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথ চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা ছোট বিষয় নিয়ে বলবো, কিন্তু আমরা অনেক সময় দেখেছি যে চোখ কাঁপে, তো অনেকে বলে এই চোখটা কাঁপলে ভালো, এই চোখটা কাঁপলে ভালো, কিন্তু আছে এর মধ্যে রোগের লক্ষণ। এবং চোখ কাঁপা এটা নিয়ে নানা কুসংস্কার থাকতে পারে, কিন্তু চোখ কাঁপার কারণ হলো অনেক সময় আমরা যে কম্পিউটারে কাজ করছি তার জন্য তার আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখের যে নার্ভকে ক্ষতিগ্রস্ত করে, তার প্রেক্ষিতেই চোখে মাসেলের ইরিটেশন তৈরি হয়, যার জন্য চোখ কাঁপে। তার মানে এক্ষেত্রে এক্ষেত্রে এখানকার যে নিউরোলজিক্যাল প্রবলেম তার জন্য চোখ কাঁপে। আরও চোখ কাঁপতে পারে কীরকম না, আরও চোখ কাঁপতে পারে এই কারণে যদি পেশি দুর্বল হয়ে যায়, যদি অপুষ্টিজনিত কারণে মানুষ ভোগে, তার জন্যও কিন্তু চোখের মাসেলের দুর্বলতা হতে পারে। এবং যদি চোখের কোনো ভাইরাস ইনফেকশন হয়, চোখের কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, তার জন্য কিন্তু চোখ কাঁপতে পারে। এবং এছাড়াও অনেক সময় তার যদি যৌন রোগ সংক্রান্ত কিছু ব্যাপার আছে, সিফিলিক গনোরিয়ার জন্যও অনেক সময় চোখে তার ম্যানিফেস্টেশন হয়। এবং আঘাত লাগলে হতে পারে, অনেক সময় কোনো আঘাতের কারণে এবং অনেক সময় শব্দের কারণে আমরা কিন্তু চোখ যে বুঝে ফেলি এবং সেটা কিন্তু চোখ তাকে রক্ষা করার জন্য চেষ্টা করে। এই শব্দের গভীর শব্দ বা মানে বড় গর্জন হলে সেখান থেকেও কিন্তু নিউরোলজিক্যাল এফেক্ট হয়ে চোখ কাঁপতে পারে। আর যদি অ্যালার্জিক ম্যানিফেস্টেশন থাকে, অ্যালার্জি অ্যান্টিহিস্টামিন যদি বেশি বেরোতে থাকে, তো সেই অ্যান্টিহিস্টামিনের কারণেও কিন্তু এখানে চোখ কাঁপতে পারে। এবং এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা, এবং আপনারা জানেন আমার চোখের রোগের হোমিওপ্যাথি চিকিৎসা আছে, এই চোখ কাঁপা দেখেও কিন্তু আপনি বুঝতে পারেন যে এটা কিন্তু শুধুমাত্র কোনো লক্ষণ নয়, মানে ভাগ্য বা সৌভাগ্য বা দুর্ভাগ্যের কারণ নয়, এটা যে একটা রোগের কারণ, সেই জন্য চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। এক্ষেত্রে লক্ষণ অনুযায়ী এবং আমাদের মায়াজমের ভিত্তিতে যদি আমরা হোমিওপ্যাথি চিকিৎসা করতে পারি, সেক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে সুফল পাওয়া যায়। আমার আমি কয়েকটা ক্ষেত্রে বিশেষ সুফল পেয়েছি, যেমন আর্টিমিশিয়া ভালগারিস। আর্টিমিশিয়া ভালগারিস হচ্ছে ইনজুরির জন্যে। এক্ষেত্রে আমি বাংলাদেশের একটা রোগী পেয়েছিলাম, তিনি ছিলেন বাংলাদেশের সেনা বিভাগের একজন পদস্থ উচ্চপদস্থ অধিকারী এবং তার এই সমস্যার জন্য তিনি পৃথিবীর বিভিন্ন দেশে, রাশিয়া, বাংলাদেশে তো আছেই, বা ইন্ডিয়া এবং চীন এবং রাশিয়া, আমেরিকাতেও দেখিয়েছিলেন, ভালো হয়নি। তিনি সৌভাগ্যক্রমে আমার যে ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির যে আমি সভাপতি, সেই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তিনি মারা গেছেন সম্প্রতি, তার ভাই হচ্ছে ওই অফিসার ছিল, তার অনুরোধে আমি তার ব্যারাকে গিয়েছিলাম এবং তাকে আমরা আর্টিমিশিয়া ভালগারিস দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পেরেছিলাম। এবং এইরকম অনেক বোথপস আছে এবং আমাদের অনেক ওষুধ আছে যে ওষুধগুলো প্রয়োগ করে চোখের যাবতীয় সমস্যা যেমন ভালো হতে পারে, চোখ কাঁপা দেখেও কিন্তু তার অনেক গভীর, এবং অনেক সময় হার্টের ব্লক হলেও অনেক সময় সেখানে, এবং ব্রেনের যখন নিউট্রিশন কমে যাচ্ছে, ব্রেনের যখন ইলেকট্রিক্যাল ওয়েভের কোনো তারতম্য দেখা যাচ্ছে, তখনও কিন্তু চোখ, এবং ইভেন ব্রেন টিউমারেরও একটা কারণ হতে পারে চোখ কাঁপা, এবং পার্কিনসন ডিজিজ তো এর একটা হাত পা কাঁপা, তার সঙ্গে চোখ কাঁপাও একটা ফ্যাক্টর, ডায়াবেটিসও একটা চোখ কাঁপার ফ্যাক্টর হতে পারে, ডায়াবেটিসও একটা কারণ হতে পারে। তাই আপনার চোখ কাঁপাকে সৌভাগ্য বা দুর্ভাগ্যের লক্ষণ না মনে করে চিকিৎসার শরণাপন্ন হলে আপনি অনেক উপকৃত হবেন। যাই হোক, আমরা এই ভিডিওগুলো করছি এই জন্যই সচেতন করার জন্য, কারণ আমরা বিশ্বাস করি রোগ আরোগ্য থেকে রোগ সচেতনতা বা রোগ প্রতিরোধ শ্রেয়। সেই দৃষ্টিকোণ থেকেই আমাদের এই ভিডিওগুলো করা। যদি আপনাদের এই ভিডিও উপকারে লাগে বা তাহলে আমাদের এই শ্রম সার্থক হবে। এবং সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আর আমাদের এই ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন এবং সেই সঙ্গে বেল আইকনটা ক্লিক করুন। তার ভিত্তিতে আমরা নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। এবং আবারও বলি, আপনারা ভালো থাকুন, আমাদের লক্ষ্য সুস্থ বিশ্ব। নমস্কার।